ওয়ান ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এছাড়াও সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, এই চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটাই অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে বর্তমানে আবেদন রানিং রয়েছে। আবেদনের শেষ সময় 2 ডিসেম্বর 2023। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। পদের নাম senior officer 2 principal officer, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য শাখা থেকে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়স সীমা সর্বোচ্চ 35 বছর, কর্মস্থল Dhaka, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। নিয়োগ প্রকাশের তারিখ 9 নভেম্বর 2023 এবং আবেদনের শেষ সময় 2 ডিসেম্বর 2023। সবশেষে আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ান ব্যাংকের অ্যাপ্লাইগুলো অবশ্যই বেটার হতে হয়। যদি বেটার অ্যাপ্লাই হয় তবেই কেবল আপনি ডাক পাবেন। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ সময় 2 ডিসেম্বর 2023। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।